10 বছর ধরে বিবাহিত হওয়ার পরেও আমার কোনো সন্তান ছিল না। আমার স্বামী যখন অন্য শহরে যেতেন তখন আমার দেওর বলতো, বৌদি, এটা একটা অন্যরকম লাড্ডু, 7 দিন ধরে এটি খেলে দাদা আসার সাথে সাথেই বাচ্চা পেটে থেকে যাবে। আমি সেই লাড্ডুগুলি খেয়ে নিয়েছিলাম এবং আমার একটি বাচ্চা হয়েছে। বাচ্চাটির জন্মের সময় আমার দেওর চিৎকার করে বলেছিল যে এই শিশুটি তার। আর যখন ডিএনএ টেস্ট করা হয় তখন যেন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে আসে, কারণ ওই শিশুটি আমার আসলে কি নাম। আমি খুব সুন্দর ছিলাম এবং আমি এমন একটি বাড়িতে বিয়ে করেছিলাম যেখানে শুধু আমার স্বামী এবং আমার দেওর থাকত। আমার শ্বশুর বাইরের একটি শহরে ছিলেন। এরা খুবই ধনী ছিল। আমার শাশুড়িও ছিল না। আগে আমি খুব খুশি ছিলাম যে এই বাড়িতে কোনো শাশুড়ি নেই, ননদ নেই, ভগ্নিপতি নেই। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এখানে বসবাস করা খুব কঠিন, কারণ এই বাড়িটা ছিল শুধুই পুরুষের ঘর। আর আমি তাই কাউকে মনের কোনো কথাই বলতে পারতাম না। আমার স্বামীও খুব সিরিয়াস ছিল। আমার বাবা মাও আমাকে বিয়ে দেওয়ার পর এই দেশ ছেড়ে চলে গেল, কারণ তারা এখানে এসেছিল শুধুমাত্র আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমরা আগে কাতারে থাকতাম। আমার বাবা মা চেয়েছিল আমি পাকিস্তানে থাকি, যাতে আমি এখানকার মাটির কাছাকাছি থাকতে পারি। আমি গরিব তো হয়েই গিয়েছিলাম, কিন্তু খুব চিন্তিত ছিলাম। এই সমস্যার কারণে তখনও পর্যন্ত আমার সন্তান হয়নি। ডাক্তাররা বলতো, আপনার শরীরে রক্ত কম, কারণ আপনি দুঃখী থাকেন সবসময়। আপনার পরিবেশ পরিবর্তন করুন, আপনার জীবনযাপন পরিবর্তন করুন, কোথাও থেকে ঘুরে বেরিয়ে আসুন, এমন কাজ করুন যা আপনাকে খুশি করবে। কিন্তু আমার বর এমন একটা কাজ করত যে একদিনের জন্যেও সে ছুটি নিতে পারত না। আর যেই আমার সাথে কথা বলতো সে আর কেউ না, সে ছিল আমার দেওর, আমারই বয়সী। আর সে দেখতে খুব সুন্দর ছিল। আমার স্বামীর তুলনায় সে একজন ভালো মানুষও ছিল। হাসি ঠাট্টা করত, কিন্তু তার একটা নিজস্ব জগৎ ছিল, যেখানে সে আমার জন্য সময় দিতে পারত না। সে ইউনিভার্সিটিতে চলে যেত, সেখানে বন্ধুদের সময় দিত কিংবা ফোন নিয়ে ব্যস্ত থাকত। আমি ভাবতাম কখন যে সে ফ্রি হয়ে এসে আমার সাথে কথা বলবে, তাহলে আমার সময় ভালোই কাটবে। খুব ভালো কথা বলতো সে। তার নাম ছিল হামাদ। মাঝে মাঝে আমরা দেওর বৌদি মিলে প্ল্যান করতাম। সে কিছু খাবার যেমন পিৎজা, বার্গার এইসব নিয়ে আসতো। তারপরে আমরা একসাথে পিৎজা খেতাম, এখানের ওখানের গল্প করতাম। এভাবেই সময় ভালোই কেটে যেত। আমার স্বামী ওই ব্যাপারটা জানত। আমার স্বামী বলতো তার ভাইয়ের থেকে কিছুটা দূরে থাকতে। আমি বলেছিলাম যে সে তো অপরিচিত নয়, সেই বাড়িতেই থাকে। আমি আমার স্বামীকে বলতাম যে আমি তার সাথে কথা বলি না, কিন্তু বাস্তবে আমরা একে অন্যের সাথে কথা বলতাম এবং আমাদের জীবন এভাবেই চলছিল। আমার বিয়ের পরে অনেক বছর কেটে গেছে, 10 বছর হয়ে গেছে, কিন্তু আমার এখনও একটাও সন্তান হয়নি। কিন্তু ডাক্তার বলেছে আপনার খুব একটা সমস্যা নেই, আপনার সন্তান হতে পারেন।
ডাক্তার আমাকে বললেন, আজই আপনার স্বামীর সাথে কথা বলুন, যাতে তিনি আপনার পরিবেশ পরিবর্তন করতে পারেন, আপনাকে একটি শান্তিপূর্ণ জায়গায় নিয়ে যান। কিন্তু যখন আমি আমার স্বামীকে এই কথাটি জানালাম, আমার স্বামী আমাকে একটি নতুন খবর শোনাল। সে বলল যে আমাকে কাজের জন্য অন্য শহরে যেতে হবে এবং আমি সেখানেই থাকব, 9 বা 10 মাসের জন্য হতে পারে। সে যখন কথা বলল, তারপরে আমি কি বলবো, কারণ এটাই ছিল আমার স্বামীর শেষ কথা। সে একবার যা বলে তো সেটাই করত। আমি বললাম, ঠিক আছে, আমি তোমার জিনিসপত্র প্যাক করে দিচ্ছি। আমার স্বামী শহরের বাইরে চলে গেলেন এবং তখন আমি বাড়িতে একা থাকতাম। কিন্তু তখনই আমার দেওর আমাকে এমন কিছু বলেছিল যা আমাকে অবাক করেছিল। কিন্তু যাওয়ার সময় আমার স্বামী আমাকে বলে যে আমি দোকানদারকে বাড়ির নম্বর দিয়েছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তবে দোকানে ফোন করে দিলে সেই জিনিসগুলো বাড়িতে পৌঁছে যাবে। আমি বললাম, জিনিস অর্ডার করার কি দরকার, হামাদ নিয়ে আসতে পারবে। তখন আমার স্বামী বলেছিল, তোমাকে তার কাছে কিছু চাইতে হবে না, এমনকি তার সাথে কথাও বলতে হবে না, সে তার কাজ করুক, তুমি তোমার কাজ করো, এমনকি ওর জন্য রান্না করারও দরকার নেই, ও বাইরে থেকে খাবে। আমি বললাম, তোমার কি হয়েছে? সে বলল, আমি তোমার বর, আর তাই আমি যা বলছি তাই তোমায় করতে হবে। আমি বললাম, কিছু হয়েছে? সে বলল, না, তেমন কিছুই না, আমি শুধু তোমাকে বলে দিলাম যে ওর থেকে দূরে থাকবে। আমার এক কাকিমা বাইরে চলে গেছেন, যখন তিনি ফিরে আসবেন তখন তিনি তোমার সাথে থাকতে আসবেন, তোমার খেয়াল রাখবেন উনি, আর তোমার ভয় করবে না একটু। আশ্চর্য ব্যাপার হলো, আমার স্বামী যাওয়ার আগে আমার দেওরের সাথে দেখাও করেনি। হয়তো ভাইয়েদের মধ্যে কিছু রাগের কারণ ছিল, কিন্তু এমন তো কখনো হটেনি, কারণ আমার দেওর তরুণ ছিল এবং আমার স্বামী সবসময় এটা বুঝত। আমি ভেবেছিলাম এটা একটা ছোট ব্যাপার যা দুই ভাই সমাধান করে নেবে, কিন্তু আমি আমার স্বামীর কথা বিশ্বাস করতে পারছিলাম না যে আমি আমার দেওরের সাথে কথা বলতে পারবো না। আমাকে তার সাথে কথাও বলতে হবে, আমাদের একসাথে খেলাও খেলতে হবে এবং একসাথে থাকতেও তো হবে। আমার স্বামী চলে গেলে আমার দেওর একদিন আমার জন্য একটা লাড্ডু নিয়ে এলো। সে বলল, তুমি যদি এটি খাও তাহলে দাদা এখানে ফিরে আসার সাথে সাথেই তোমার বাচ্চা পেটে থেকে যাবে। যদিও আমি আমার দেওরের সাথে এসব কথা আগে কখনো বলিনি, কিন্তু আমার এই দেওর ছিল অন্য ধরনের। আমরা একে অন্যের সঙ্গে বন্ধুর মতো কথা বলতাম। সে বলল, অনেক দিন হয়ে গেছে, দাদা বুঝতে পারছে না, সে তোমার চিকিৎসা করায় না আর তোমাকে কোথাও নিয়েও যায় না, কিন্তু আমি এই বাড়িতে একটা বাচ্চা দেখতে চাই, যাতে তোমার মুখ থেকে কষ্টের ছাপ সরে যায়। এই জন্যই আমি এই মন্ত্র পড়া লাড্ডু নিয়ে এসেছি। তোমাকে এটি 7 দিন ধরে খেতে হবে, তারপরে দাদা যখন আসবে তখন সুসংবাদ পাবে। আমি আমার দেওরকে ধন্যবাদ জানিয়েছিলাম এবং তাকে বলেছিলাম যে সে সত্যি একজন ভালো মানুষ যে এত চিন্তা করেছিল।
আমি তাকে বললাম, আল্লাহ তোমাকে একটা মিষ্টি বাচ্চার কাকা বানিয়ে দিক। আর আমি সেই লাড্ডুটি 7 দিন ধরে প্রতিদিন খেয়েছি, এই ভেবে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমার দেওর আমাকে প্রতিদিন গল্প বলতো যে এই লাড্ডুটো অমুকও খেয়েছিল, আমি যেখান থেকে এগুলো নিয়ে এসেছি সেখানে খুব নামডাক হয়েছে, মানুষ তাদের কাছে যায় এবং তাদের সমস্যা সমাধান করেই ফিরে আসে। বৌদি, তোমার সমস্যারও সমাধান হবে, আমি প্রার্থনাও করেছি। কিন্তু আমার দেওর আমাকে বলেছিল যে তোমার স্বামীকে এই বিষয়ে কিছু জানাতে হবে না, কারণ সে এই ধরনের জিনিসে বিশ্বাস করে না, আর যদি দাদা জানতে পারে যে এই লাড্ডুগুলো আমি তোমাকে দিয়েছি তাহলে আমাকে মেরে ফেলবে। আমি তাকে বললাম যে তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া চলছে? সে বলল, না, কোনো ঝগড়া নেই, দাদা যেখানে গেছে আমাকেও সেখানে পাঠাতে চেয়েছিল, কিন্তু আমি যাইনি, সেই জন্য আমার উপর রেগে আছে। আমি বললাম, এত ছোট ব্যাপার? তোমার দাদা তো এমনভাবে রেগেছিল যেন তোমার সাথে তার মৃত্যু হলেও কোনো সম্পর্ক সে রাখবে না। সে বলল, হ্যাঁ, ব্যাপার এইটুকুই যে সে সাথে সাথে রেগে যায়। কিন্তু সেই দিনগুলোতে আমি আমার দেওরের মধ্যে আরও একটা জিনিস লক্ষ্য করেছিলাম যা সে আগে কখনো করত না, আর তা হলো সে এখন গভীর রাতে বাড়িতে আসে। আমি একা ছিলাম, তাই আমি ওকে তাড়াতাড়ি আসতে বললাম। আমার মনটা কেমন একটা করে, আমি নার্ভাস হয়ে যাই। সে বলল, বৌদি, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করি, কিন্তু কাজটাই এমন যে তোমার জন্য লাড্ডু নিয়ে তবেই তো বাড়ি আসি, তার জন্য আমাকে সেখানে বসতে হয়। 7 দিন ধরে আমি সেই লাড্ডু খেয়েছি, আর অজুহাত দেখিয়ে আমি আমার স্বামীকে এখানে ডেকে নিয়েছি। ওকে বললাম যে তুমি এখানে চলে এসো, তোমার সাথে আমার জরুরি কাজ আছে, আর আমার মনও ভালো নেই কারণ আমি একা। স্বামী বলল, ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার সাথে নিয়ে আসব, কারণ আমার এখানে অনেক কাজ আছে। আমি বললাম, হ্যাঁ তুমি আসো, আমার তোমাকে দরকার। কিন্তু স্বামী যখন এলো, আমি অবাক হয়ে দেখলাম সে তার দেওরকে গলায় একবার জড়িয়েও ধরেনি। সে এমনভাবে পাশ দিয়ে চলে গেল যেন সেখানে কেউ বসে নেই। আমি বেশ অবাক হয়েছিলাম, কারণ আমার স্বামী আসার আগে আমার দেওর বলছিল যে দাদা এলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমার স্বামী তা করেননি। আমার স্বামী আমাকে তার সাথে অন্য শহরে নিয়ে যায় এবং আমি সেখানে থাকতে শুরু করি। এখানে আমি থাকতে থাকতে মাত্র 1 মাস হলো আর জানতে পারলাম যে আমি গর্ভবতী। এটা যেন মৃত্যুমুখে কোনো মানুষ জীবন ফিরে পাচ্ছে। 10 বছর পরে এমন খবর পাওয়া ছোট কথা নয়। খুব খুশি হলাম, কিন্তু দেওরের দেওয়া লাড্ডুর কথাটা বলিনি, শুধু বললাম সন্তান না হওয়া পর্যন্ত আমরা একই বিছানায় থাকব। আমার স্বামীও খুব খুশি। আমি যখন আমার দেওরকে ফোন করলাম তখন তার নাম্বার বন্ধ ছিল। আমি বাড়ির ফোন নাম্বারে কল করলে চাকর ফোনটা তুলে বলল, ছোট ভাই বাসায় নেই আর ওর ফোনটা হারিয়ে গেছে। আমি আমার দেওরকে এটা বলতে পারলাম না, কিন্তু তার জন্য একটা মেসেজ অবশ্যই করে রাখলাম যে ও একসময় অন্তত দেখতে পাবে। আমার স্বামী বলল, তুমি কাকে মেসেজ করছো?
আমি বললাম, হুবু সন্তানের কাকাকে। বর বলল, কোনো দরকার নেই। আমি বললাম, এটা কেন বলছো? আমার স্বামী বলল যে সে ব্যবসায় অনেক ক্ষতি করেছে, তাহলে আমি তার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি। তাকে তার জমির অংশ দেওয়া হয়েছে এবং এখন সে তার অংশে এখন থেকে বেঁচে থাকবে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমি বলেছিলাম যে সে মারা যাওয়ার আগে তোমার মা বাবা তোমাকে তার দায়িত্ব দিয়েছিল আর তুমি তাকে এই অবস্থায় রেখে দিলে। তখন আমার স্বামী বলল, সে একজন প্রতারক, চোর, আর আমি এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি অবশ্যই আমার স্বামীকে বলেছিলাম যে সে অন্যায় করছে, কিন্তু আমার স্বামী বলেছেন যে আমার ব্যাপারে তোমার কোনো কথা বলার দরকার নেই, তুমি হলে বউ, তোমার কাজ হলো ঘর চালানো, আর হ্যাঁ, আল্লাহ তোমাকে সন্তান দিয়ে দিয়েছেন, এখন থেকে তুমি বাচ্চার প্রতি মন দাও। আমি ঘরের আর ভাইয়ের ব্যাপার দেখব। সে আমার ভাই, তোমার ভাই নয়। যদি তোমার ভাই হতো তাহলে তুমি কথা বলতে পারতে। আমি বলেছিলাম যে সে আমার ভাইয়ের মতোই ছিল। আমি আমার স্বামীকে কি করে বলবো যে তার কারণেই আমরা জীবনে সন্তানের সুখ পেতে চলেছিলাম, কিন্তু আমার দেওর আমাকে এসব বলতে নিষেধ করেছিলেন, তাই আমি চুপ করে রইলাম। সত্যি কথা বলতে তারপরে আমি আর সময় পাইনি আমার দেওরকে ফোন করার বা তার সাথে কথা বলার। প্রথমত আমার স্বামী এটা বারণ করত, আর দ্বিতীয়ত আমি হাব্বু বাচ্চার কেনাকাটা এবং খুশিতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কারও কথা ভাবিনি। তারপর আল্লাহ আমাকে একটা সুন্দর ছোট মেয়ে দিলেন, তাকে পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। আমি দিন রাত যেন তার পূজা করতাম। মেয়ের যখন 2 মাস বয়স হলো তখন আমি আমার স্বামীকে বলেছিলাম যে এবার আমরা বাড়ি ফিরে যাব, কারণ আমি এই ফ্ল্যাটে তোমাকে আর এই বাচ্চাকে নিয়ে আর থাকতে চাই না, এবার আমরা বাড়ি থাকব। আমার স্বামী বলল যে বাড়িটা এখনও আমার, অবশ্যই আমরা সেখানে যাব এবং আমার ভাই এলে তাকে সেই বাড়িতে তার ভাগে যত টাকা হয় ততটা দিয়ে দেব। আমি বললাম, যা খুশি করো, কিন্তু এবার আমি ঘরে যাব।